আমার গাল টানবে না। Don't pull my sleeve. দরজাটি শব্দ করছে। The door is creaking. কিছু একটা আছে। Something is fishy. Hello everyone, Assalamu alaikum and welcome back to Laivahasan vlog, and it's me, Laiba. So guys, ইংরেজিতে কথা বলার জন্য এই সেন্টেন্সগুলো আমাদের প্রতিদিনই লাগে। So watch to the end. আমি কাপড় বদলাচ্ছি। I changing my clothes. তুমি এটা কিভাবে করেছো? How did you do it? আমার পিঠ চুলকাচ্ছে। My back is itching. আমি চা খাচ্ছি। I drinking tea. তুমি কি আমায় চুপি চুপি দেখো? Do you stalk me? তোমার সর্দি লেগেছে। You will catch a cold. তুমি কি আমাকে চিনতে পেরেছো? Do you remember me? So guys, আশা করি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। বাই বাই, আসসালামু আলাইকুম।